আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ বিশটি বিজ্ঞান বিষয়ক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রশ্ন শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের জবস হেল্পলাইন পেজে লাইক সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেননি তাদেরকে অনুরোধ জানাবো যেন তারা লাইক সাবস্ক্রাইব করেন এবং আমাদের পেজের ভিডিওটি কেমন লাগবে লাগছে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনারা কোনো নির্দিষ্ট বিষয়ের উপর ভিডিও চান, ক্লাস চান, সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করি। কাঁচা কলা, টমেটো ও পেঁপে পাকানোর জন্য কি কেমিক্যাল ব্যবহার করা হয়? ইথিলিন। ইথিলিন ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণুর শক্তি যুক্ত অবস্থা চাইতে অধিক। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টিটেনাস। টিটেনাস হলো ভাইরাসজনিত রোগ নয়। ক্লোরোফিল অণুর উপাদান কি? ক্লোরোফিল উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম। কোন এনজাইমের সাহায্যে প্লাজমিড ডিএনএকে ছেদন করা হয় বা কাটা হয়? সেটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা থাকে তা কিসের ভিত্তিতে তৈরি? এটা হচ্ছে এলসিডি এবং সিলিকন উভয়ের ভিত্তিতে তৈরি। যে কোনো একটা উত্তর অপশানে থাকবে, এক যে কোনো একটা উত্তর করবেন। সবচেয়ে বেশি ব্যবহৃত নেটওয়ার্ক টপোলজি কোনটি? স্টার টপোলজি সবথেকে বেশি ব্যবহার করা হয়। তেল বা চর্বি এক ধরনের কি? এক স্টার। তেল বা চর্বি এক ধরনের এস্টার। কোন খনিজের অভাবে গাছের পাতা ও ফুল ঝরে পড়ে? ফসফরাস। ফসফরাসের অভাবে গাছের পাতা ও ফুল ঝরে পড়ে। বর্তমানে পরিবেশ বান্ধব কোন গ্যাসটি রেফ্রিজারেটরের কম্প্রেসরে ব্যবহার করা হয়? টেট্রাফ্লুরোইথেন। টেট্রাফ্লুরোঅথন বা ইথেন ব্যবহার করা হয় রেফ্রিজারেটরে। এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা গ্যাস। সিলেন্টারেট পর্বের প্রাণী হাইড্রা এর দ্রুত চলন প্রক্রিয়ার নাম কি? ডিগবাজি। হাইড্রা কয়েকভাবে চলে, তার ভিতরে সব থেকে দ্রুত চলতে পারে সেটা হচ্ছে ডিগবাজির মাধ্যমে। কুপি থেকে সলিতায় তেল আসে কৈশিক চাপের জন্য। কুপি হলো হারিকেন জাতীয়, যা কেরোসিন দিয়ে পোড়ানো হতো আগে, তা আলো তৈরির জন্য গ্রামগঞ্জে ব্যবহার করা হতো। শুধু পাঠ করা যায় এমন স্টোরেজ ডিভাইস কোনটি? সিডি রম। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর অবস্থিত যুক্তরাষ্ট্রে। ভয় পেলে গায়ের লোম খাড়া হয় কোন হরমোনের প্রভাবে? অ্যাড্রে অ্যাড্রেনালিন হরমোনের প্রভাবে। ক্যান্সারের জন্য দায়ী জিন কোনটি? ই সিক্স এবং ই সেভেন জিন হলো ক্যান্সারের জন্য দায়ী। রক্ত কোনটি রক্তের কাজ নয়? জারক রস বিতরণ করা। তাহলে রক্তের কাজ হলো কলা থেকে ফুসফুসে বর্জ্য পদার্থ গ্রহণ করা, ক্ষুদ্রান্ত থেকে কলাতে খাদ্যের সারবস্তু বহন করা, হরমোন বিতরণ করা হচ্ছে কলার রক্তের কাজ। ইক্ষু চিনি বা বিট চিনি বলা হয় কোনটিকে? সুক্রোজ হলো ইক্ষু চিনি বা বিট চিনি। রেকটিফাইড স্পিরিট হলো পঁচানব্বই পার্সেন্ট ইথানল এবং পাঁচ পার্সেন্ট পানি, এটা খুব ইম্পর্টেন্ট। ক্যাসেটের ফিতায় শব্দ থাকে কী হিসাবে? চুম্বক ক্ষেত্র হিসাবে। বন্ধুরা, যারা জবস হেল্পলাইন পেজে লাইক দেননি, কমেন্ট করেননি, তারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।